আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। যাই হোক, আপনাদের মাঝে আমি অনেক দিন পরে কথা বলতেছি। আসলে আমি বলছিলাম মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে, বিশেষ করে এখন বর্তমান নতুন ভাই বা বোন যারা কাজ শিখে চাকরি নেবেন তাদের জন্য ভালো সুখবর। বর্তমান আমাদের সরকার বেতন বাড়ায় দিয়েছে গার্মেন্টস শ্রমিকদের। বর্তমানে একটা অপারেটর যদি 15,000 টাকা বেতন ধরে, সে ওভারটাইম নিয়ে 25 থেকে 30 হাজার টাকা পাইতেছে। বর্তমান একটা অপারেটর 25 থেকে 30 হাজার টাকা পায়। আসলে এটা আমাদের জন্য অনেক ভালো। আর যারা গার্মেন্টসে চাকরি করবেন তাদের জন্য সুখবর। বিশেষ করে আগে একটা অপারেটর পাইছে 15,000 ওভারটাইম নিয়ে, আর এখন বর্তমানে একটা অপারেটর পাইতেছে আপনার 30,000। তাহলে এই অপারেটর জন্য সুখবর না? আরেকটা বিষয়, আমার এই ভিডিওটা অনেক অনেক ভাই বা বোনেরা দেখবেন, যারা ঢাকা শহরে আসবেন চাকরির জন্য, তারা অবশ্যই আমি মনে করুন গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কাজ শিখে চাকরি করবেন। আর এভাবে মনে করেন যারা কাজ জানে তাদের মূল্য অন্যরকম, আর যারা কাজ জানে না তাদের কোনো মূল্য নাই। আপনি হোক বিএ পাস, আই পাস, কিন্তু আপনি কাজ জানেন না, বিভিন্ন গেটে যাবেন কিন্তু কোনো লাভ নাই। আর আপনি আমার এখানে কাজ শিখা প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন ফ্যাক্টরিতে যাবেন, আপনার মূল্য আছে। কারণ বর্তমান হলে অপারেটরের চাহিদা, কাজ জানা লোকের চাহিদা। আর আমাদের আরেকটা বিষয়, যারা গার্মেন্টসের চাকরির জন্য ঢাকা আসবেন তারা অবশ্যই মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কাজ শিখবেন। আর আমার ঠিকানা হলে হেমায়েতপুর, সাভার, ঢাকা। অবশ্যই আমার ইউটিউবে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা এখান থেকে কাজ শিখিয়ে বিভিন্ন ফ্যাক্টরিতে আমরা চাকরি দিয়ে দিই। আপনাদের চাকরির জন্য ঘুরতে হবে না, আমাদের মাধ্যমে আর কি বিভিন্ন কোম্পানিতে চাকরি হবে।
আমি এখনও বলি, যারা গার্মেন্টসের উদ্দেশ্য ঢাকা আসবেন, অবশ্যই আইসা ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে কাজ শিখা তখন বিভিন্ন ফ্যাক্টরিতে যাবেন, অপারেটর হিসাবে ঢুকবেন। এখানে কাজ প্রশিক্ষণ দেওয়া হয় operator, quality, ironman, supervisor, line chief, mechanics, এগুলার প্রশিক্ষণ দেওয়া হয়। প্রশিক্ষণ দেওয়ার পরে বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরি দেওয়া হয়। আর অবশ্যই আসার আগে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আর এখনও বলি, যারা গ্রাম এলাকায় ভাই বা বোন যারা গার্মেন্টসের চাকরির উদ্দেশ্য আসবেন, অবশ্যই মোহাম্মদ আলী গার্মেন্টস ট্রেনিং সেন্টারে কাজ শিখবেন। কাজ শিখের পরে আমরা নিজেরাই বিভিন্ন ফ্যাক্টরিতে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়। সুখবর, সুখবর, বর্তমান একটা অপারেটরের জন্য 25 থেকে 30 হাজার টাকা ওভার টাইম পায়া তোলে, যা বর্তমান একজন সরকারের কর্মচারীও পায় না। তা আমাদের মতো যারা আমরা গার্মেন্টসে চাকরি করি, আমাদের জন্য সুখবর না? আর যারা আমার এই চ্যানেলটা দেখবেন, সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটা করে লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, যাতে আমি আরও ভিডিও ছাড়তে পারি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার গার্মেন্টস ট্রেনিং সেন্টার, হ্যাঁ, সসম্মানভাবে জানি আমি চালাইতে পারি। হ্যাঁ, আপনাদের দোয়া যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।